ইয়াসিরের পরিবার কখনো অধৈর্য হইবা না, কখনো মালিকের প্রতি অসন্তুষ্ট হইবা না, কখনো ঈমান ছাড়বা না। কষ্ট করে দুনিয়ার জমিনটা চালাও, সবুর করে করে দুনিয়ার জমিনটা কোনো রকম কাটিয়ে দাও। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদেরকে আমি আমি নবী জান্নাতের ওয়াদা দিলাম, তোমাদের মরতে দেরি হবে, জান্নাতে প্রবিষ্ট হতে দেরি হবে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন প্রকাশ্যে Islam ধর্মের দাওয়াত দিতে শুরু করলাম, আম্মার পরিবারের কাছে আমি যখন Islam ধর্মের দাওয়াত পৌঁছাইলাম, আম্মার পরিবারের মধ্য থেকে ইয়াসির, সুমাইয়া এবং আম্মার, মানে বাবা মা এবং ছেলে তিনজন একই সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার অপরাধে হযরতে আম্মার, ইয়াসির, সুমাইয়া এই তিনজনের উপরে অত্যাচার শুরু হয়ে গেল। আমার বন্ধুগণ, সিরাত বিশ্বকোষ নামক একটি বড় কিতাব রয়েছে এগারো খণ্ডে, এগারো ভলিউমে। সিরাত বিশ্বকোষের তৃতীয় ভলিউমে তৃতীয় খণ্ডে বিশ্ববরেণ্য আলেমগণ লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মক্কার মধ্যে একটা উপত্যকা ছিল, একটা পাহাড়ি জায়গা ছিল, নাম ছিল বাহতা। নবীজি বলেন, বাহতা উপত্যকার দিয়ে আমি কোথাও যাচ্ছিলাম, তাকিয়ে দেখি আম্মার, ইয়াসির, সুমাইয়া বাবা মা এবং ছেলে তিনজনের উপরে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন নবীজির আনিত কালিমা গ্রহণ করার অপরাধে আম্মার, ইয়াসির, সুমাইয়া তিনজনকে এই বাহতা নামের উপত্যকায় শাস্তি দেওয়া হচ্ছে, জুলুম করা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের ভাষা হারিয়ে ফেললেন। নবীজি তাকাইলেন আম্মারের দিকে, আম্মার ছোট বাচ্চা, আম্মার নবী নবীকে বড় মহব্বত করতেন, নবীও আম্মারকে খুব ভালোবাসতেন। আম্মারকে দেখলেই নবীজি কথা বলতে চাইতেন। আমরা যদি কোনো বাচ্চাকে দেখি, দেখতে খুব সুন্দর, যদি আপনার কাছে বাচ্চাটাকে খুব ভালো লাগে, বাচ্চাটা যখন আপনার পাশ দিয়ে যাবে আপনি ডাক দিয়ে সামনে নিয়ে আসবেন, বাচ্চার সাথে আপনি একটু কথা বলবেন, একটু হাসি খুশি করার চেষ্টা করবেন, কারণ আপনার কাছে এই বাচ্চাটাকে ভালো লাগে, নিষ্পাপ মনে হয়। নবীজি আম্মারকে বড় মহব্বত করতেন। ছোট বয়সে আম্মার Islam ধর্ম গ্রহণ করেছেন। নবীজি তাকিয়ে দেখেন বাহাতা উপত্যকায় বাবা ইয়াসির, মা সুমাইয়া, ছেলে আম্মার তিনজনকে অকথ্য নির্যাতন করা হচ্ছে, অবর্ণনীয় অত্যাচার করা হচ্ছে। নবী বরদাস্ত করতে পারেন নাই। আবার নবী প্রতিবাদ করবেন, নবীর এমন শক্তিও নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আম্মার ইয়াসিরের পরিবারকে লক্ষ্য করে বলছেন, বাশিরু ইয়া আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। নবীজি ডাক দিয়ে বলছেন, ও ইয়াসিরের পরিবার, ও ইয়াসিরের পরিবার, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো। তবে মনে রেখো, এটা দুনিয়ার জমিনের কোনো সুসংবাদ না। দুনিয়ার জমিনে বড় নেতা হইবা এমন সুসংবাদ না, দুনিয়ার জমিনে বড় আরাম করতে পারবা এমন সুসংবাদ না, দুনিয়ার জমিনে খুব সুখে শান্তিতে ভোগ বিলাসের জিন্দিগি কাটাইবা, ও ইয়াসিরের পরিবার, এটা ওই সুসংবাদ না। ও ইয়াসিরের পরিবার, আবশিরু, তোমাদেরকে আমি নবী সুসংবাদ দিলাম, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদেরকে আমি নবী জান্নাতের সুসংবাদ দিলাম। তার মানে দুনিয়ার জমিনে ঈমানটা এনেছ, ঈমানের পরীক্ষা চলতেছে। ও আম্মার ইয়াসির সুমাইয়া, ঈমানের পরীক্ষা দিচ্ছ, ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে, কিন্তু ঈমানের পরীক্ষায় ফেল করা যাবে না। তোমাদেরকে আমি সুসংবাদ দিচ্ছি, দুনিয়ার জমিনে শান্তি পাইবা না, দুনিয়ার জমিনে আরামের জিন্দিগি পাইবা না, দুনিয়ার জমিনে ভোগ বিলাস পাইবা না, দুনিয়ার জমিনে ক্ষমতা পাইবা না, দুনিয়ার জমিনে নেতৃত্ব কর্তৃত্ব কিছুই পাইবা না, সবকে বিসর্জন দেওয়া লাগবে। তবে একদিন পাইবা, এটা দুনিয়াতে না। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নাজ নিয়ামত দিবেন, ক্ষমতাও দিবেন, শান্তি দিবেন, সব দিবেন। ওই জান্নাতের ওয়াদা, ওই জান্নাতের সুসংবাদ আমি নবী তোমাদেরকে শুনিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা বর্ণনা করেছেন, বিশেষ করে একজন রাওয়ি ইসহাক, তিনি বর্ণনা করেন যে মদিনা মক্কার মধ্যে একটা গোত্র ছিল মাখজুমি। ওই বনু মাখজুম গোত্রের লোকেরা ইয়াসিরের পরিবারের তিনজনকে, ইয়াসির, সুমাইয়া এবং আম্মার, এই তিনজনকে মক্কা থেকে মানে বের করে মক্কার অদূরে নিয়ে যাইত। আকাশে সূর্য যখন বেশি পরিমাণে তাপ দিত, যখন দুপুর হয়ে যেত, দুপুরের রোদ্রের মধ্যে মরুভূমির বালিগুলো একেবারে উত্তপ্ত হয়ে যাইত। মনে মনে হতো যেন এই বালিগুলোকে আগুন দিয়ে একেবারে গরম করা হয়েছে। বালি থেকে এক ধরনের লো হাওয়া, গরম হাওয়া বের হইত। আমার বন্ধুগণ, ইবনে ইসহাক বলেন, যখন নাকি রৌদ্র যখন প্রচণ্ড আকার ধারণ করত, ওই সময়ে বনু মাখজুমের লোকেরা আম্মার, ইয়াসির, সুমাইয়া তিনজনকে মক্কা থেকে বের করে ওই খোলা ময়দানে নিয়ে যাইত। প্রচণ্ড মরুভূমির উত্তপ্ত বালুর উপরে এদেরকে শোয়াইয়া দিত, এদেরকে শোয়াইয়া দিয়া এদের বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখত, এদেরকে তরবারি দিয়ে আঘাত করত, এদেরকে হাত দিয়ে পা দিয়ে আঘাত করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোথাও যাচ্ছিলেন, আল্লাহ নবী তাকিয়ে দেখেন আম্মার, ইয়াসির আর সুমাইয়া এই তিনজনের উপরে এমন করে অত্যাচার করা হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাইলেন, তাকিয়ে দেখলেন এদের উপরে অবর্ণনীয় অত্যাচার। নবী কি করবেন? নবীর তো কোনো পেশি শক্তি নাই, বাহুর শক্তি নাই, নবীজির জনবল নাই, নবীজির ধনবল নাই, নবীজির অস্ত্রের বল নাই, মাত্র হাতে গোনা কয়েকজন মুসলমান, ত্রিশ চল্লিশ জন মুসলমান। এই ত্রিশ চল্লিশ জন মুসলমানে কি করবেন? কিছুই করার নাই, কেবল আল্লাহর কাছে সাহায্য চাইতেন আর দোয়া করতেন। নবী যখন তাকাইলেন, নবী তাকিয়ে দেখলেন আম্মার, ইয়াসির, সুমাইয়া। সুমাইয়া একজন মহিলা, মহিলা মানুষরা এমনি দুর্বল হয়, এই দুর্বল নারীর উপরে অত্যাচার করা হচ্ছে। নবীজি তাকাইলেন, নবীজির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। নবীজি কিছুই বলতে পারলেন না, নবীজি কিছুই বলতে পারলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত এই তিনজনকে লক্ষ্য করে বললেন, ইসবিরু আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। ও ইয়াসিরের পরিবার, সবর করো, সবর করো, সবর করো। আরে ভাই, সবর করো এটা বলা বড় সহজ, সবর করা আসলে বড় কঠিন। কথা বলেন ঠিক না বে ঠিক? সবর করলে আপনাকে আল্লাহ কি দিবেন? কোরআনুল কারীমের একাধিক আয়াতে আল্লাহ সবরের কথা বলেছেন। সবরের দৃষ্টান্ত রব্বে কারীম দিয়েছেন। কেন দিয়েছেন? সবর করা বড় কঠিন কাজ। এই কঠিন কাজ যদি কেউ করতে পারে, সবরের প্রতিদানটা অনেক বড়, অনেক বড়, যেটা হয়তো আমি আজকের এই সময়ে বর্ণনা করতে পারবো না। এখন নবীজিও সেই কথাই বলছেন, ইয়া আলা ইয়াসির ইসবিরু ইয়া আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসিরের পরিবার, সবর করো, ধৈর্য ধারণ করো। আরে ভাই, সবর যদি আপনাকে করতে বলা হয়, সবর যদি আমাকেও করতে বলা হয়, আমরা তো প্রত্যেক সূত্রে মুসলমান। আমাদের বয়স যে পরিমাণ হয়েছে, জন্ম যেদিন হয়েছে ওই দিনই আমরা মুসলমান। কেন মুসলমান? আপনার জন্ম মুসলমান মায়ের ঘরে হয়েছে, আমার জন্ম মুসলমান মায়ের ঘরে বাবার ঘরে হয়েছে। এই জন্যে আমরা প্রত্যেক সূত্রেই মুসলমান। আমাদেরকে অত সবর করতে বড় কষ্ট হয়। এরা মাত্র নতুন মুসলমান, ইমানটা গ্রহণ করেছে, এখনো Islam পরিপূর্ণ বুঝে নাই, এখনো নবীর সঙ্গ পরিপূর্ণ পায় নাই। এই মুহূর্তে সবর করা বড় কঠিন। কিন্তু নবী বলছেন, ইসবিরু ইয়া আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার, তোমরা সবর করো রে, ধৈর্য ধারণ করো। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, আমি নবী তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিচ্ছি। দুনিয়ার জমিনে সবর করো, কষ্ট করো, ধৈর্য ধারণ করো, ধৈর্যের বাঁধ ভেঙ্গো না। তোমাদের উপরে অত্যাচার শুরু হয়েছে, হয়তো এমন হইতে পারে দুনিয়ার জমিন থেকে তোমরা এই অত্যাচার সহ্য করতে না পারার কারণে হয়তো বিদায় গ্রহণ করবা, কিন্তু ইয়াসিরের পরিবার কখনো অধৈর্য হইবা না, কখনো মালিকের প্রতি অসন্তুষ্ট হইবা না, কখনো ঈমান ছাড়বা না। কষ্ট করে দুনিয়ার জমিনটা চালাও, সবর করে করে দুনিয়ার জমিনটা কোনো রকম কাটিয়ে দাও। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদেরকে আমি আমি নবী জান্নাতের ওয়াদা দিলাম, তোমাদের মরতে দেরি হবে, জান্নাতে প্রবিষ্ট হতে দেরি হবে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বলে কেন জান্নাত পাইবে মরার সাথে সাথে? যে ঈমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল অবিচল ছিল। আমার বন্ধুগণ, নবীজির একজন সাহাবী নাম হলো উসমান ইবনে আফফান। উসমানের নাম আপনারা অবশ্যই শুনেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহর নবী আমি উসমানকে মহব্বত করে ভালোবেসে আমি উসমানের হাত ধরে আল্লাহর নবী হাঁটতেছিলেন, আমি নবীর সাথে হাঁটতেছিলাম। নবী আমাকে নিয়ে একটি উপত্যকার মধ্যে হাঁটতেছেন। হঠাৎ করে আমরা তাকিয়ে দেখলাম আরেকটা উপত্যকার মধ্যে আম্মার, ইয়াসির, সুমাইয়া তিনজনকে অত্যাচার করা হচ্ছে, তিনজনকে শাস্তি দেওয়া হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে ওসমান বলেন, আমি যখন তাকাইলাম, তাকিয়ে দেখলাম যে ইয়াসির নবীর দিকে তাকাচ্ছেন, সুমাইয়া নবীর দিকে তাকাচ্ছেন, এমনি করে আম্মার নবীর দিকে তাকাচ্ছেন, আর যেন কি যেন আস্তে আস্তে বলছেন। ওই মুহূর্তে আমি শুনলাম ইয়াসির নবীকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই অবস্থার কি পরিবর্তন হবে না? ও নবী, এই অবস্থার কি পরিবর্তন হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও ইয়াসিরের পরিবার, ও ইয়াসিরের পরিবার, একটু সবর করো, একটু ধৈর্য ধারণ করো। আমি রব্বে করিমের কাছে দোয়া করতেছি, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই জালিমদের কবল থেকে মুক্তি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন, ইয়াসিরের পরিবার এটা মেনে নিয়েছেন, দুনিয়ার জমিনে শান্তি পাবো না, দুনিয়ার জমিনে আরাম আয়েশ করতে পারবো না, দুনিয়ার জমিনে আমরা কোনোদিন আমরা আরামের জিন্দিগি পাবো না, মালিকের সঙ্গে মুলাকাত করতে হবে, মালিকের জান্নাতে গিয়ে আরাম আয়েশ করতে হবে। আমার বন্ধুগণ, লম্বা ওয়াকে একেবারে সংক্ষেপে বলছি, আরেকদিন আবু জেহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরতে আম্মার, ইয়াসির এবং সুমাইয়া তিনজনের কাছে আসছে। বিশেষ করে সুমাইয়া তো নারী মানুষ, মহিলা মানুষ, দুর্বল মানুষ। ওই আবু জেহেল তো হলো জালিম, মক্কার সবচাইতে বড় গুন্ডা, মক্কার সবচাইতে বড় নেতা। আর এই জালিমদের কাজ হলো জুলুম করে তার উপরে যে নাকি আসলে সমাজের মধ্যে দুর্বল। জালিমরা দুর্বলের উপরে অত্যাচার করে, জালিমরা সবলের উপরে অত্যাচার করে না। কারণ জালিমরা ভালো করে বোঝে, আমি যদি সবলের উপরে অত্যাচার করি সে আমাকে পাল্টা অত্যাচার করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য যারা জালিম হয় এরা এমন মানুষের উপরে জুলুম করে যারা হলো সমাজের মধ্যে দুর্বল, দুর্বল মানুষ খুঁজে খুঁজে অত্যাচার করে। আবু জেহেল আসছে, আসার পরে বলছে, সুমাইয়া তুমি মুহাম্মদের কালিমা গ্রহণ করেছো নাকি? সুমাইয়া বলছেন, হ্যাঁ আমি মুহাম্মদের কালিমা গ্রহণ করেছি। বলে, কেন করেছো? সুমাইয়া বলছেন, আবু জেহেল কেন করেছি কথা তো অনেক লম্বা, একেবারে শর্টকাটে বলি। আমি আল্লাহকে মহব্বত করি, ভালোবাসি, এই জন্যে মুহাম্মদের মাধ্যমে কালিমা গ্রহণ করেছি। আবু জেহেল কয়, না না, মুহাম্মদের চেহারা সুন্দর, তুমি মুহাম্মদের প্রেমে পড়ে গেছো, তুমি মুহাম্মদের প্রতি দিওয়ানা হয়ে গেছো, এজন্য তুমি কালিমা গ্রহণ করেছো। ও সুমাইয়া, কালিমা থেকে ফিরে আসো। সুমাইয়া বলছেন, আবু জেহেল আপনি মক্কার বড় মানুষ, আপনি মক্কার নেতা, আপনি মক্কার সম্ভ্রান্ত মানুষ, আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু আপনি আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না। আমি যখন আমি যখন গোলাম ছিলাম, আমি যখন দাসী ছিলাম, তখন আমার চরিত্র ছিল ভালো। আমি Islam গ্রহণ করেছি, এখন স্বাধীন হয়েছি, এখন আমার চরিত্র ভালো। আবু জেহেল এমন কথা বলবা না, এই কথা আমি বরদাস্ত করতে পারি না। আবু জেহেল কয়েন, যা বলছে তা বলেছি। সুমাইয়া কয়, না, সাবধান করে দিচ্ছি, এমন কথা আর একবারের জন্য বলবা না। কথা যখন বাড়তে শুরু করেছে, কথা কাটাকাটির এক পর্যায়ে আবু জেহেলের হাতে একটা বর্ষা ছিল। আবু জেহেল সেই বর্ষা দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানকে লক্ষ্য করে যখন বর্ষা নিক্ষেপ করেছে, নারী মানুষ, দুর্বল মানুষ, বর্ষার আঘাতকে সহ্য করতে পারেন নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ঈমান গ্রহণ করার কারণে আবু জেহেলের বর্ষার আঘাতে শহীদ হয়ে গেছেন। আমার বন্ধুগণ, ইসলামের ইতিহাসে প্রথম নারী শহীদ, ইসলামের ইতিহাসে প্রথম নারী শহীদ, যিনি ঈমানের জন্য প্রথম জীবন দিয়েছেন, যিনি ঈমানের জন্য প্রথম কালিমার জন্য জীবন দিয়েছেন, যিনি ঈমানের জন্য প্রথম কাপড়কে রক্তে লাল করেছেন, জামাকে রক্তে লাল করেছেন, তিনি হলেন সুমাইয়া বিনতে খাইয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়াকে শহীদ করে দিয়েছে। শহীদ করার পরে আবু জেহেলের কণ্ঠের আওয়াজটা আরও বেড়ে গেছে।
এই জালিম মানুষেরা অত্যাচার করার পরে এদের কোনো অনুশোচনা হয় না, পাপ করার পরে এরা আর সমাজের মধ্যে নিচু হয়ে হাঁটে না, পাপ করার পরে এদের হাতকে আরো শক্তিশালী মনে করে, সমাজের মানুষের কাছে এরা এই অন্যায় অপকর্মকে আরো হাইলাইট করে প্রচার করে। এই জন্য আবু জেহেল সেই কাজটাই করেছে। আবু জেহেল বলছে, মক্কার মুসলমানেরা, সুমাইয়া আমার সাথে কথা বলেছে, ঈমান গ্রহণ করে করেছে, এই জন্য দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছি। তোমরা যারা ঈমান এনেছ তোমরাও ঠিক হয়ে যাও, ফিরে আসো, প্রত্যাবর্তন করো, অন্যথায় তোমাদেরকেও একই কায়দায় দুনিয়ার জমিন থেকে বিদায় করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, কথা একেবারে সংক্ষেপ। এবারে আসছি ইয়াসিরের কাছে। সুমাইয়ার স্বামীর নাম হলো ইয়াসির। ইয়াসিরের কাছে এসে বলছে, ইয়াসির, তোমার বেগমকে হত্যা করেছি, এবার তোমার পালা, বলো ঈমান ছাড়বা কিনা? ইয়াসির ডাক দিয়ে বলছে, আবু জেহেল, তুমি মক্কার বড় নেতা, তোমার সাথে আমি পারবো না। আমি এসেছি ইয়ামন থেকে, মক্কাতে আমার কোনো আত্মীয় স্বজন নাই, মক্কাতে আমার কোনো আপনজন নাই। ও আবু জেহেল, ঈমান এনেছি, ঈমানটা বড় মজার জিনিস। ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। নবীজি বলছেন, ঈমান যারা গ্রহণ করেছে, ঈমানের স্বাদ যারা পেয়েছে, ঈমানের চাইতে মজা আর কিছু কিছুর মধ্যে নাই, ঈমানের চেয়ে বেশি মজা আপনার ঘরের মধ্যে নাই, ঈমানের চেয়ে বেশি মজা আপনার দুনিয়ার আর কোনো কিছুর মধ্যেই নাই। আমার বন্ধু, লম্বা কথা বলতে পারছি না, এই জন্য ঈমানের মধ্যে বড় মজা। ইয়াসির বলছেন, আবু জেহেল শোনো, আমার বিবি যেই পথে চলে গেছে, জামা জামাকে লাল করেছে রক্ত দিয়ে, শহীদ হয়ে গেছে, আমিও ওই পথটাই বেছে নেব। কিন্তু আবু জেহেল শোনো, আমিও জীবনটা দিয়ে দেব ইমানের জন্যে, এক মুহূর্তের জন্য আমি ইয়াসির ইমান ছাড়তে রাজি না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যেই কথা সেই কাজ। অল্প কিছুদিনের ভিতরে ইয়াসিরকে শহীদ করে দেওয়া হয়েছে। এবার বেঁচে আছেন ছোট্ট বাচ্চা আম্মার, যেই বাচ্চার কথা বলছিলাম, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মারকে আবু জেহেল বলছে, ও আম্মার, তোমার মাকে শহীদ করেছি, মেরে ফেলেছি, হত্যা করেছি, তোমার বাবাকে হত্যা করেছি, তুমি ছোট্ট মানুষ, তোমার জীবনটা এখনো অনেক বাকি আছে, তোমার জীবনের রঙিন স্বপ্ন সবগুলোই বাকি আছে। আম্মার ফিরে আসো, আম্মার ফিরে আসো, আমাদের দিকে ফিরে আসো, মুহাম্মদকে পরিত্যাগ করো। আম্মার বলছে, আবু জেহেল আপনি জানেন না, আমার মা যেই পথে জীবন দিয়েছে, আমার মা যেই পথে কাপড়কে জামাকে লাল করে চলে গেছে, আমার বাবা যেই পথে জামাকে লাল করে চলে গেছে, আমি আম্মার তো সেই পথের জন্য অপেক্ষা করছি মাত্র। কারণ মক্কাতে আমার কোনো আপনজন নাই। মক্কাতে আমার বাবা ছিল, আমার মা ছিল আমার আপন, মক্কাতে আমার তো কোনো আত্মীয় নাই। কিন্তু আমার মা চলে গেছে, আমার বাবাও চলে গেছে, আমি আম্মার থেকেই কি লাভটা হবে? ও আবু জেহেল থাকতে চাই না, আমিও যাইতে চাই, কিন্তু মনে রেখো আবু জেহেল রে, মা যেমন ইমানের স্বাদ গ্রহণ করেছে, বাবা যেমন ইমানের স্বাদ গ্রহণ করেছে, আমি ছোট্ট আম্মারও ইমান থেকে বুঝি, আমিও ইমানের স্বাদ পেয়েছি। ও আবু জেহেল, মারতে চাইলে মারতে পারবা, কাটতে চাইলে কাটতে পারবা, যা মন চায় তাই করবা, কিন্তু মনে রেখো এক মুহূর্তের জন্য আমি আম্মার ইমান ছাড়তে রাজি না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা বন্ধু দুই তিন মিনিটে কথা শেষ করে ফেলছি। একটা সময় আসলো, আম্মারকে তারা ধরে নিয়ে গেল, আম্মারের পিঠের নিচে জ্বলন্ত কয়লাকে রেখে দিল, জ্বলন্ত কয়লার উপরে আম্মারকে শোয়া দিল। ইতিহাস বলে ওই আম্মারের বুকের উপরে প্রচণ্ড বড় একটা পাথর চাপিয়ে দিল, আর আম্মারকে বলল, আম্মার এখনো সময় আছে ফিরে আসো, এখনো সময় আছে ফিরে আসো। আমার বন্ধু এই দৃশ্য আল্লাহ নবী দেখলেন। নবীজি হাঁটতেছেন, নবী তাকিয়ে দেখেন যে আম্মারের পিঠের মধ্যে জ্বলন্ত কয়লার সেকা, আম্মারের বুকের উপরে প্রচণ্ড বড় একটা পাথর। আমার বন্ধুগণ, নবী যখন আম্মারকে দেখলেন, নবীজির চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে শুরু করলো। কারণ নবীজি বলছেন, আমার আম্মারের সঙ্গে যে দুশ্মনী রাখে, মান আদা আম্মারান আদাহুল্লাহ ওয়া মান আবগাদা আম্মারান আবগাদাহুল্লাহ। নবীজি কোনো এক কারণে লম্বা ওকে আছে, নবীজি বলছেন যে আমার আম্মারের সঙ্গে যে শত্রুতা পোষণ করে, আদাহুল্লাহ, আল্লাহ স্বয়ং আম্মারের শত্রুতা পোষণকারীর সাথে স্বয়ং আল্লাহ শত্রুতা পোষণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অমান আবগাদা আম্মারান আবগাদাহুল্লাহ, এমনি করে আমার আম্মারের সঙ্গে যে বিদ্বেষ পোষণ করে, নবী বলেন স্বয়ং আল্লাহ আমার আম্মারের পক্ষপাতিত্ব অবলম্বন করে ওই ব্যক্তির সাথে আমার আল্লাহ বিদ্বেষ পোষণ করেন। সুবহানাল্লাহ। ওই আম্মারকে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দিয়া পাথর চাপা দিয়ে অত্যাচার করা হচ্ছে। নবীজি যাচ্ছেন রাস্তা দিয়ে, নবীজি বলছেন, ও আম্মার ধৈর্য ধারণ করো, সবর করো, ও আম্মার জান্নাতে তোমার সাথে আমি নবীর দেখা হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনি করে শহীদ করে দেওয়া হয়েছে। একটা সময় এসেছে আম্মার চলে গেছেন, সুমাইয়া চলে গেছেন, ইয়াসির চলে গেছেন, খাব্বাব বিন আরাত চলে গেছেন, মুসআব বিন উমায়ের সহ্য করেছেন, কষ্ট সহ্য করেছেন, বেলাল ইবনে আবু রাবাহ এই অত্যাচার সহ্য করেছেন, আবু বকর সহ্য করেছেন, ওমর করেছেন, ওসমান করেছেন, আলী করেছেন, নবী করেছেন, ফাতেমাতুজ জাহরা করেছেন। সমস্ত মুসলমানরা ইসলামের জন্যে, ঈমানের জন্যে একের পর এক সহ্য করেছেন, কষ্ট মানে বুকে ধারণ করেছেন, পিঠে ধারণ করেছেন, জামাকে লাল করেছেন, শহীদ হয়ে গেছেন। কোনো স্ত্রী বিধবা হয়ে গেছে, কোনো স্বামী শহীদ হয়ে গেছে, কোনো সন্তান মারা গেছে, জীবন দিয়ে দিয়েছে।
তো Islam এর ইতিহাসটা হলো এমন, Islam এর ইতিহাস আপনাকে এই শিক্ষায় দেয়। বিশেষ করে আম্মারের জীবনী শুনলেন সংক্ষেপে, ইয়াসিরের কথা শুনলেন সংক্ষেপে, সুমাইয়ার কথা শুনলেন সংক্ষেপে। ওই আম্মার, ইয়াসির, সুমাইয়া তিনজন মানুষ যেন আমাদেরকে এই কথাটাই ডেকে ডেকে বলে গেলেন শেষ মুহূর্তে, ও দুনিয়ার মুসলমানেরা, কেবল মুখে মুসলমান মুসলমান বললেই হবে না, আমি ইমানদার ইমানদার বললেই হবে না। আমরা যেমন করে শাহাদাত নাজরানা পেশ করেছি, আমরা যেমন করে ইমানের জন্য কষ্ট করেছি, তোমাদেরকেও ইমানের এই কষ্ট সহ্য করার জন্যে প্রস্তুত থাকা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সেই কথাই বলছেন, আফাহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, মানুষকে এই কথা মনে করে, মানুষ কেবল মুখে বলবে আমি ইমানদার, আমি ইমানদার, মুখে ইমানদার বললেই আমি আল্লাহ এদেরকে মুক্ত করে দিব, জান্নাত দিয়ে দিব। মানুষকে এমনটা মনে করে নাকি? আল্লাহ বলেন, ওয়া হুম লা ইফতানুন, তোমাদেরকে ইমানের পরীক্ষা করা হবে না, এমনটা মনে করিও না। ফজরের সময় আপনার জন্য ইমানের পরীক্ষা, আপনি ফজরের সময় কম্বল লাত্তি মেরে ফেলে দিয়ে ফজরের নামাজ পড়েন কিনা, ফজরে আপনার ইমানের পরীক্ষা হয়। জোহরের নামাজের সময় আপনার ক্ষেতের কাজ বাদ দিয়ে, ব্যবসা বাদ দিয়ে আপনি জোহরের নামাজ পড়েন কিনা, আপনার ইমানের পরীক্ষা হয়। আসরের সময় সাংসারিক কাজকে বাদ দিয়ে আপনি আসরের নামাজ পড়েন কিনা, আসরে ইমানের পরীক্ষা হয়। মাগরিবে আপনার ইমানের পরীক্ষা হয়, এশায় পরীক্ষা হয়। এমনি করে আপনার চলতে ফিরতে উঠতে বসতে আপনার প্রতিটি কাজে ইমানের পরীক্ষা হয়। এজন্য আমার বন্ধুগণ, আজকের বয়ানের শেষ কথা, আপনি মুসলমান, নামের আগে আপনার মুহাম্মদ আছে, কারণ প্রতিটা মানুষের নামের আগে মুহাম্মদ আছে অথবা নামের শেষে আহমদ আছে। আর ঐতিহাসিকগণ বলেছেন, নবীজি হাদিসেও বলছেন, প্রতিটা মুসলমানের আসল নাম হলো মুহাম্মদ। কাজেই আপনার নামের আগে মুহাম্মদ আছে, আমার নামের আগে মুহাম্মদ আছে। আরে ভাই, মুহাম্মদ থাকলেই আপনি সত্যিকারের ইমানদার হবেন না। ওই মুহাম্মদের বহির প্রকাশের জন্যে আপনাকে কিছু কাজ করতে হবে। প্রথম কাজ হলো অন্তরে বিশ্বাস করবেন আল্লাহ একজন, দুই নম্বরে মুখে বলবেন আল্লাহ একজন, তিন নম্বরে হচ্ছে আমাল বিল আরকান, আমলের মাধ্যমে আপনি প্রমাণ দিবেন আপনি এক আল্লাহর গোলামি করেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মুখে আল্লাহকে মানার, বিশ্বাস করার, বলার এবং অন্তরে আল্লাহকে বিশ্বাস করার আর আমলের মাধ্যমে আল্লাহর কাজগুলো করার তৌফিক দেন। সকলে আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।